لا إله إلا الله محمد رسول الله عليه.
Assalamu alaikum, welcome back to everybody Anwar's Teaching YouTube channel and Anwar's Teaching Academy. Dear viewers, today I shall try to discuss about matching words. So this question is very very important. So let's get started. Dear viewers, আমি বোর্ডের পূর্ব থেকেই এক পাঁচটি ম্যাচিং ওয়ার্ডের একটি ছক আমি এখানে লিখে রেখেছি। তোমাদের পঞ্চম শ্রেণির বৃত্তি পরীক্ষায় কোশ্চেনটি এরকম থাকবে, matching the given words to their meaning. অর্থাৎ এই কলাম এ এবং কলাম বি, কলাম এ এই শব্দের সাথে ডান পাশে কলমের শব্দের মিল আছে, অর্থের দিক থেকে মিল আছে, যেগুলো মিল আছে ওই মিলগুলো মিলাই এখানে আনসার করতে হবে। এই বক্সটা কিন্তু পরীক্ষায় তুলতে হবে না, এটা কোশ্চেনে দেওয়া থাকবে। তোমরা যে কাজটি করবে সেটা আমি করে তোমাদেরকে দেখাচ্ছি। সরাসরি উত্তর লিখবে তোমরা, আনসার নো অ্যান্সার। এই আনসারটা লিখে কি করবে, প্রথমে এখানে কি আছে, এই আছে, এইটা বসাবে এখানে। এর সাথে কি আছে, thanks. Thanks হলো ধন্যবাদ জানানো। তাহলে এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর সাথে কোন শব্দটা এখানে মেলে, ডুয়েল, জয়, উইকডে, ট্রাভেল এবং গ্রেটফুলনেস। গ্রেটফুলনেস এখানে ডুয়েল শব্দ বসবাস করা, জয় হলো আনন্দ, উইকডে হলো ছুটির দিন বা বন্ধের দিন, ট্রাভেল হলো ভ্রমণ করা, আর গ্রেটফুলনেসটা হলো কাউকে অভিবাদন জানানো বা ধন্যবাদ দেওয়া। তাহলে এই শব্দটা মিল আছে। তাহলে এই শব্দটা এখানে কি আছে, সিম্বল ভি। তাহলে আমরা এটার সাথে মিলে সমান সমান দিয়ে এখানে ভি দিব, দিয়ে এরকম বক্স করে দিব। তারপর কি করবো, এই শব্দের ম্যাচিং করে লিখে দেবো thanks, T H A N K S, আবার সমান সমান দিয়ে এই শব্দটি লিখব G R A T E F U L N E S S. Viewers, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। ঠিক এইভাবে পরবর্তীগুলো আমরা লিখবো। এখন বিতে চলে যায়, কি লেখা আছে বিতে? আমি এখানে বি দিলাম, বি দিয়ে সমান সমান হবে, কি বসবে, সমান সমান হলিডে। তাহলে এখানে যে শব্দগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, এর মধ্যে উইক ডে এটা হচ্ছে বন্ধের দিন, ছুটির দিন বা বিরতির দিন। তাহলে এইটার সাথে এটা মিলে, তাহলে আমরা এটা বসাবো কি, রোমান সংখ্যা তিন, এক দুই তিন। এখন আবার ব্র্যাকেট দেবো, দেওয়ার পর লিখবো এখন হলিডে, হো লি ডে। দেওয়ার শব্দ উচ্চারণ হলিডে হবে না, কিন্তু ডে, ডে উচ্চারণ হবে কি এরকম ডে, দরকার সে ডে, not day, এরকম হবে না, এটা ক্রস ডে শেষ উচ্চারণ আসবে। তাহলে হলিডে, এখানে কি আসবে সব week day, W double E K D A Y, day, week day. Dear viewers, তৃতীয় নম্বর সি নাম্বারে এখন সি লিখলাম, আবার সমান সমান দিলাম। সিতে কি বলা আছে, জার্নি। জার্নি অর্থ ভ্রমণ করা, জার্নি অর্থ ভ্রমণ করা। তাহলে এখানে কি আছে, ট্রাভেল। ট্রাভেল শব্দ অর্থ কি, ভ্রমণ করা। তাহলে কি সিম্বল, চার, I V, I V, চার নাম্বার দিলাম এবং ব্র্যাকেট দিলাম। এবার ম্যাচিং করে লিখবো J O U R N Y, journey সমান সমান দিয়ে লিখবো travel, T R A V E L, travel. Dear viewers, আশা করি বুঝতে পেরেছেন। ডি নাম্বার এখন চলে যাবো আমি। ডি, ডি নাম্বার সমান সমান দিলাম। ডিতে কি বলা হয়েছে? ফান। ফান শব্দ অর্থ কি? মজা করা, তামাশা করা। তাহলে আমার সাথে কি মেলে? জয়। জয় শব্দ অর্থ এরকম তামাশা, মজা করা। আমরা এটা লিখবো জয় কি আছে? রোমান সংখ্যা টু। এই রোমান সংখ্যা টু দিলাম, ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার আমি লিখবো এটা ফান, এফ ইউ এন সমান সমান দিয়ে লিখবো joy, J O Y, joy. Dear viewers, বাকি হলো কোনটা? ই নাম্বারটা। ই নাম্বারটা আমি এখানে সাইডে চলে যাচ্ছি এখন। ই, ইটার সাথে ই আছে কি? লিভ। লিভ মানে কি? বাস করা। এখানে এই যে আই নাম্বারের ডুয়েল শব্দ অর্থ কি? বসবাস করা। তাহলে এখানে কি আছে? রোমান সংখ্যা I, I দিয়ে তার সামনে আমি লিখবো, সরি, এরকম ব্র্যাকেট হবে live, L I V E সমান সমান দিয়ে আমি লিখবো dwell, D W E double L. Dear viewers, I expect that you have understood this class. It is a very, very important class, the scholarship exam two thousand twenty-six. Dear viewers, if you get more classes, please subscribe my Anwar's Teaching YouTube channel and follow Anwar's Teaching Academy. So today end the class. Assalamu alaikum wa rahmatullah.